আমার বিরুদ্ধে প্রার্থী করেছেন কবির মোহাম্মদ সাহেবকে। আর 21-এ মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষী বোনকে সিপিএম এখানে প্রার্থী করে, যাতে হিন্দু ভোটটা কাটতে পারে। আপনারা মীনাক্ষীর জামানত জব্দ করে বাড়ি পাঠিয়েছিলেন, 6200 ভোট পেয়েছিল। এবারে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে হারানোর জন্য ইব্রাহিম আলীকে প্রার্থী করেনি, সায়ন ব্যানার্জিকে প্রার্থী করেছে। যা ভোটটা কাট, ভাটাংশুকে জিতিয়ে দে, থাকছে তৃণমূল। আপনারা ফাঁদে পা দেননি। নন্দীগ্রামে মাত্র 3500 ভোট সিপিএম পেয়েছে। আমার 3700 কমরেড যারা মীনাক্ষীকে ভোট দিয়েছিল, তারা এবারে অভিজিৎ গাঙ্গুলিকে দিয়েছে। কমরেড 26 সালে একটা ভোটও সিপিএম কে সিপিআই কে দেবেন না, সব আমাদের দিন। আমরা সিপিএম কে তাড়াবো, আমরা টিএমসি কে তাড়াবো। আমরা আপনার বাড়ির বেকার ছেলেটার হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্টটা তুলে দেব। এই বাংলাকে আমরা বাঁচাতে চাই। মহিলাদের উপর যে অত্যাচার, কোন দেশে আছি আমরা? ভারতীয় জনতা পার্টির মুসলিম নেত্রীকে কোচবিহারে 1.5 কিলোমিটার দিনের বেলা উলঙ্গ করে রাস্তায় হাঁটালো মারতে মারতে। ভাবতে পারেন? কোন 4 তারিখের পরে একটু শুনে যান না, 29টা সিট পেয়েছে পিসি। ইলেকট্রিকের বিল 3 গুণ করে দিয়েছে, 300 টাকার বিল 900 টাকা। দেখেছেন নাকি? দেখেছেন? ট্যারিফ তুলে দিয়েছে। আগে 328 ইউনিটে যে বেনিফিট ছিল, এখন 129 ইউনিটে সেই বেনিফিট। জমি কেনা বেচা 2% স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছে। দাম হচ্ছে পাউচের 20 টাকা, 20 দুগুণে আলু, আলুর দাম 40 টাকা, 12 টাকায় পাওয়া যেত আলু। 3 কুড়ি টমেটো মানে 60 টাকা, 4 কুড়ি পেঁয়াজ 80 টাকা, 5 কুড়ি ক্যাপসিকাম 100 টাকা, 6 কুড়ি বিনস 120 টাকা, 7 কুড়ি রসুন 120 টাকা, 140 টাকা, 8 কুড়ি আদা 160 টাকা, 9 কুড়ি মটরশুঁটি 180 টাকা, 20 দশেতে মুরগি। জয় মা মমতা। পুজো ঠেলা, ভোট দেওয়ার ঠেলা বোঝো এবারে। বিয়ার লটারি, 20 টাকার পাউচ, জয় বাংলা বলো আর ডিম ভাত খেতে 21শে জুলাই চলো।
সব জায়গায় কুশপুতুল পুড়াবেন। ববি হাকিম, ফিরহাদ হাকিম বলেছে দাওয়াতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। প্রকৃত ইসলাম মানে কোন লোক এটা চায় না। ফিরহাদ হাকিমেরা তোষণ টাকা এত নিয়ে গেছে, বলছে যারা ইসলামে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা হিন্দু ঘরে জন্মেছি আমরা দুর্ভাগ্যবান। 21 তারিখে বেলা 1টার সময় ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াতে হবে, পারবেন তো? পুড়াবেন জুতার মালা গলায় পরিয়ে। রথিবালাড়ির ভিডিও ফুটেজ জমা দেবেন তো? তুহিন বিশ্বাস বাবু আর আইসি বাবু, নতুন একটা মাল এসেছে কোথা থেকে? 47টা মামলা করেছে 30 দিনে। হাইকোর্ট সবগুলো স্টে করে বলেছে রিপোর্ট দিন। বে খেলা। আমি আগেই বলেছিলাম আইও বাবুরা কেন করছেন এসব? আইও বাবুরা 40% দিয়ে কম পান, লাজ লজ্জা নেই, যা বলছে লিখে দিচ্ছেন। আরে সব ফুটেজ আছে আমার কাছে। পঞ্চায়েত ভোটের সময় এখানকার টিএমসির ব্লক সভাপতি আর কাশিবাবুর মিটিং এর সব ফুটেজ আমার কাছে আছে, থানার লোকরা দিয়ে দেয় আমাকে। যে কোনো দিন ছেড়ে দিলে এরা ঘর থেকে থানা থেকে বেরোতে পারবে না। বাকি কোর্ট ফিরেছে, কোর্টে উত্তর দিক। আমাদের বহু লোক কষ্ট খেয়েছে। এই ছেলেটাকেও 7 মাস জেলে থাকতে হয়েছে, শ্যামাকে একবার এ থানা এক থাকা। এ ধনঞ্জয় কোন কেস পাইনি, তমলুকের কেস, নমিনেশন ফাইলের কেস, ভিডিও ফুটেজে নাম নেই। এরা যে পাপ করছে, আমরা ঈশ্বরে বিশ্বাস করি আপনারা ধ্বংস হবেন। তাই আপনারা এতটুকু বিচলিত হবেন না। আপনারা শুধু নন্দীগ্রামের রায়ে, তমলুকের রায়ে, পূর্ব মেদিনীপুরের রায়ে খুশি নয়, আমি জানি আপনারা রাজ্যে আরো ভালো ফলের আশা করেছিলেন। মমতা ব্যানার্জি হলদিয়ার সুতাহাটায় কাঁথিতে ভোটের প্রাককালে হেঁটেছেন, ভাইপো হেলিকপ্টার নিয়ে নন্দীগ্রাম বাইপাসে সরকারি টাকায় জলসা করেছেন।
Smart News Bangla. Smart News Bangla.